আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো অনেকদিন যাবত হলেও আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো আজকে হলো পরিবার পরিজন নিয়ে একটু বাইরে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, আর মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন যাই, আর আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তোমরা কি ঘুমের থেকে উঠে নাস্তা করছো?
হ্যাঁ,
এখন কি করবা?
গোসল।
যাও তোমরা তোরা আম্মুর সাথে গোসল করো।
না, আব্বুর সঙ্গে গোসল করব। আব্বুর সঙ্গে।
আমার সঙ্গে গোসল করবা? কে? আমি তো তোমাদের গোসল করাবো না।
না, গোসল করব।
কে?
আজকে তোমার সাথে গোসল করব।
মানে ওরা লোক আমার সাথে গোসল করবে, বায়না ধরছে, তো সবাই
তোমার সঙ্গে ঘুরতে যাম দেখে তোমার সঙ্গে গোসল করব।
আমার সাথে ঘুরতে যাবে দেখে আমার সঙ্গে গোসল করবে। তো চলেন যাই, আমরা হলো কি করি, সাবান নেই।
হ্যাঁ, গোসল করব।
Action coming soon. এই যে সবাই গোসল করতে যাইবো আমার সাথে, তো এই কারণে দেন কি খুশি, ওরে বাবা। এই যে দুই ভাই বোন গোসল করতে ঢুকছে। তোমরা কি আমার সাথে গোসল করবা? সত্যি? হ্যাঁ? কে? আমি তোমাদেরকে গোসল করাই দিমু, তোমরা বের হয়ে যাবা, ঠিক আছে? কেমন লাগতেছে আপুর সাথে গোসল করবো আজকে? আর আরো করলাম সব সময়ের মতন বায়না ধরে শুক্রবার আসলে আমার সাথে, কিন্তু আমি তো সময় পাই না, ওদেরকে গোসল করাই দিতে পারি না। তো এক এক করে করামু, কয়েক আগে তোমাকে করামু, শিওর? অফকোর্স। তো ঠিক ঠিক আছে, তাহলে জামা খুলে দিই, ঘুরবা না? হ্যাঁ, বিসমিল্লাহ।
কি শখ, বাপের লাগে গোসল করব। মানে আমি সারা যে কেউ বাসায় থাকলে তার সাথে গোসল করবো, ফুপি হোক ভাতও খাইবো আবার গোসলও করবো। আমার রিল্যাক্স বাসায় কে থাকলে।
হ্যাঁ, স্টপ।
একজনের পর একজনের সিরিয়াল।
হ্যাঁ,
তারপর কে করবো?
তারপর আমি
তাহলে আমি ওটাইতে যাই, চলে যাই।
তো সারাফাত সাহেবকে সবাইকে গোসল করালাম, এখন শুধু আমার পালা, আমিও গোসল করবো, মানে শাওয়ার নিব। তো তারপরে হলো গা আমরা যেই জায়গায় ঘুরতে যাচ্ছি এটার জন্য অবশ্যই সবাই আপনাদের সাথেই থাকতে হবে। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করে মনোযোগ সহকারে দেখতে হবে যে কোথায় যাচ্ছি। আর অনেকদিন পর ফ্যামিলি নিয়ে বাবু এবং শারমিনকে ছাড়াই ঘুরতে যাচ্ছি, তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি গোসল করি, আল্লাহ হাফেজ। তো এই তো আমরা বাপ্পু দুজন রেডি হয়ে গেছি গা, সারাফাত রেডি, আমিও রেডি। কি সারাফাত না? হ্যাঁ। তো এখন হলো আমরা কোথায় যাচ্ছি ঘুরতে? তুমিও যাচ্ছ না? তো ওখানে হলো গা শারিফা রেডি হইতেছে, মা রেডি হইতেছে, কিন্তু আমরা ছেলে দুজন এরা আগে আগে হয়ে গেছি। তো সাথে থাকুন, দেখি সারাফাতের দাদি রেডি হয়েছে নাকি, সারাফাতের আম্মু রেডি হয়েছে নাকি, সারাফাতের বোনে রেডি হয়েছে নাকি। তো চলেন যাই। এই যে এখানে হলো আপনাদের ভাবি রেডি হয়ে গেছে গা। তো এইভাবে না কিরকম করে রেডি হয়েছে, কি পরছো একটু দেখাও, ড্রেসটা কেমন লাগতেছে। এই যে
এই যে সরো,
দেখছেন তো আপনাদের ভাবিকে কেমন লাগতেছে। শারিফা তুমি কি পরছো একটু দেখাই দাও, সামনে যাও। ঠিক আছে, এই যে দেখেন শারিফা কি পরছে, আর ওই যে মা হলো গা বোরকা টোরকা পরে রেডি। হ্যাঁ হ্যাঁ দেখছেন, এই হচ্ছে কথা। তো এখন হলো আমরা বাইর হয়ে যাচ্ছি, তো সবাই সাথে থাকবেন আর ভিডিওটা কোনো মনোযোগ সহকারে দেখতে থাকবেন।
হয় না, এমন কে হয় না।
হ্যাঁ বুঝি না, না তোমার আম্মুর হয় না তো,
আইতাছি।
আইতাছি। তো দেখেন দৌড়াদৌড়ি করে, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে সারাফাত হলো ঘড়ি নিয়ে আসছে, এটা কি পরবা? হ্যাঁ তোমার দাদির কাছে দাও, দাদি পরে দিব।
টাইম নষ্ট হয়ে গেছে, লাইট তো জ্বলে না।
টাইমও নষ্ট হয়ে গেছে, লাইটও জ্বলে না, সত্যি।
এই যে আমি পড়েছি।
এই দেখেন আপনাদের ভাবি হলো গা ব্যাসলাইট পড়ছে।
এটা বাপের ঘরে আজ থেকে। এটা কি? এটা আমার। আমি বলবো।
পড়ো আম্মু, পড়ে নেই, তারপর তুমি পড়ো।
এই তো আমরা সবাই হলো এখন বের হয়ে যাব, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে শারিফাও চলে আসছে। শারিফা পড়ছো? দেখছেন? তো এই যে আমরা হলো সবাই বাইরে হইতেছি।
কত বড় ওরা কি সুন্দর নৌকা, ওই যে নৌকা যেতেছে মানুষ।
তো আমরা হলো গা রিক্সায় উঠে পড়লাম, আর আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা যদি মনে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে আবারও বলে দিচ্ছি, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথে থাকেন আর দেখতে থাকুন। তো আমরা কোথায় যাচ্ছি এটা পুরোটাই হলো দেখতে হবে। ঠিক আছে। আচ্ছা।
কি
তো আমরা হলো গা রিক্সায় উঠে পড়লাম, আর আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা যদি মনে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে আবারও বলে দিচ্ছি, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথে থাকেন আর দেখতে থাকুন। তো আমরা কোথায় যাচ্ছি এটা পুরোটাই হলো দেখতে হবে। তো এই যে মা হলো গা আগে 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 চলে যাচ্ছে, আর পিছনে আছে হলো আপনাদের ভাবি। এই যে মা দুইতলা মনে হয়, হ্যাঁ ওই দেন সারাফাত অলরেডি উঠেও গেছে। ওই যে সারাফাত উঠলো। আসসালামু আলাইকুম আন্টি, কি খবর?
এই তো ভালো।
তো এই যে চলে এলাম। শারিফা জুতা খুলো।
বুকাটা খুললে না
শারিফা, আর এই যে দেখেন সারাফাত কি খায়। হ্যাঁ কি খাও?
না না বাবা দিয়ে দিতে পারে।
এটা কি শারিফা? সারাফাত কি এটা? তুমি তো ঘুমাইছিলা, আর একটু দাও খাও,
জুনাইন তার কাবাই
দাও আর একটু দাও। দেখেন দুই ভাই বোন।
আছে মা ভালো আছে।
আহ কি ঘ্রাণ, কি রে কাজে তো সে হয়েছে।
আমার টয়লেট ভালো না আপা, এদিকে যে টাইস করে দিব।
কে? ও আচ্ছা আচ্ছা। এই যে এখানে আছে লোক বেগুন ভর্তা, দেখছেন কালারটা কত সুন্দর। আছে শাক,
কইবা না যে আমি আন্টি আমি কিন্তু কাজের ভাত খাম না।
এখানে আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আন্টি কি কি ভর্তা এটি?
না সমস্যা নাই, এত
এই জায়গায় আছে যে বিলাতি ধনিয়া পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা।
ধনিয়া পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা,
এই জায়গায় আছে এটা কি ভর্তা রে মিতু? চিংড়ি মাছের শুটকি ভর্তা।
আচ্ছা
এটা হলো মটরশুঁটি ভর্তা, এটা হলো ফেওয়া শুটকি ভর্তা।
মটরশুঁটি, ফেবা শুটকি ভর্তা। এই দেখছেন কত কত ভর্তা, তাহলে তো শুনলে নেই। তো যাই হোক এই ভর্তা আর এই যে অনেকের দেশে বলে পচা ভাত, আমাদের এখানে বলে কাজির ভাত। সৈয়দপুরের মানুষের জন্য বিখ্যাত খাবার।
হইব আবার দুজনের হইব।
কি
আর বেশি
হ্যাঁ, আর এই যে দেখেন এই জায়গায় কি করছে, ওরে আল্লাহ রে।
আর
এই যে তারপর টাটকানি না,
এখানে আছে ইলিশ মাছ ভাজা, টাটকিনি মাছ ভাজা, বড়া ভাজা।
এই তুমি ডিমটা খাও তাহলে, ধরো
এই দেখছস নাহার খাবার কি পছন্দ?
ওই বাটিতে করে খাও। পোলাও খাওয়াই দিই, সাদা পোলাও খাও,
আর এই যে শারিফা সারাফাতের জন্য মোরগ পোলাও।
সাদা পোলাও খাওয়াই দিই।
আর কি তুমি কি খাইতে পারছো?
এটি আপা ওই যে হেঁচি শাক আর হইলো ইয়া
নাও একটু চাপো, পিছন দিকে চাপো,
পাঁচমিশালি।
ওই যে কর্মী।
পিছন দিকে চাপো, প্লেট নাও খাও।
তো এই যে আপনাদের ভাবি হলো গা খাইতেছে। আজকের ভিডিওটা গুলো অন্যরকম একটা ভিডিও। এই যে সারাফাত, কি সারাফাত,
লবণ দিয়ে না
এই যে আপনাদের ভাবি, এই শারিফা,
আপনারা বহেন।
তোমার দিব সাদা পোলাও দিই।
এই যে মা, এই
কে
আমি মাত্র চা খেয়ে বেরিয়েছি বাকের ঘর।
যে আন্টি।
ওই পা পা কে বহেন।
তো কি আমরা কি একলা একলা খাম না, এই কারণে তো আমরা এই যে আসি না।
না খাও না, খাও।
তো যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া করি, কথা পরে বলি।
মাত্র চা খাইছি না, এই যে মাত্র আমি চুলা করতে বাইরে এলাম।
কলা এটা একটা কথা।
ওই মাইয়াটা আছে কাপড় ধুইতে, আমার চা নাই, আমাকে মামার একটু চা এনে দে।
চার পাগল এদের সব দেশের লোক।